হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো।
মামা মামা চ ট্রেন দেখতে যাব।
কালকেই তো তোকে ট্রেন দেখাই নিয়ে আসলাম, আবার আজকে ট্রেন দেখতে যাবো বলছিস? না না, কিছুতেই হবে না ট্রেন দেখা।
না না, আমি তো ট্রেন দেখতে যাবোই, তুই না গেলে আমি চলে যাচ্ছি ট্রেন দেখতে।
আরে দাঁড়া দাঁড়া, তুই তো জানিস না কোথায় ট্রেন আছে, আমি তোকে নিয়ে যাচ্ছি ট্রেন দেখাতে। চল, গাড়ি আমি ড্রাইভ করবো, তুই শুধু পেছনে বসে থাকবি, তারপরে একসাথে যাবো ট্রেন দেখতে, ঠিক আছে? কিন্তু ট্রেন দেখতে যাবো ঠিক আছে, কিন্তু ট্রেনে চড়ার জিদ করবি না, ঠিক আছে?
ঠিক আছে মামা, ট্রেন দেখে ঘুরে চলে আসবো। আমাকে ঠকালিস কি করতে? তুই বললি গাড়িতে লাগবি, তো বাইকে কেন লিখছি?
চুপ করে বসে থাক, আমি তখন নিয়ে গেলেই হলো না ট্রেন দেখাতে। বেশি বললে পরে এখানে রেখে দেবো তোকে। আজ দেখ যাচ্ছিস না, আজ দেখ ট্রেনের রাস্তা, এটা হচ্ছে ট্রেনের রাস্তা, ঠিক আছে? চিনতে পারলি?
মামা কখন ট্রেন দেখবো?
আরে বোকা, এটা হচ্ছে ট্রেনের রাস্তা, ট্রেন একটু পরে দেখবি, আমরা যাচ্ছি না ট্রেনের কাছে। চল একবার স্টেশনের মধ্যে তোকে যে ট্রেন দেখাবো। বাইক থেকে নাম তাড়াতাড়ি, আমাকে একটা লোক মারেছিল কালকে, ওই লোকটাকে দেখে লেছি, এই যে এই লোকটা মারেছিল ভাই না, একটা মারতো সেই ধুনা ধুনবি, একটা মারে মরাই দেবে একবার, ঠিক আছে?
মামা আমি তো লোকটাকে মারে মরাই দেবো, কিন্তু আমাকে একটা গাড়ি কিনে দিতে হবে।
টেনশন করিস না, তুই যেই গাড়ি নিবি তোকে ওই গাড়ি কিনে দেবো। এখন লোকটাকে তো মারে মরা। আরে ভেগনা, তোর তো অনেক সাহস, তুই লোকটাকে মারে মরা দিলি। চলাই বাইকে বয়, তবে চ আগে ট্রেন দেখাইলি আসি, তারপরে দেখা যাক কি গাড়ি তোকে কিনে দিই।
আমাকে ঠকালে হবে না, আমাকে গাড়ি কিনে দিতে হবে। মামা দাঁড়া দাঁড়া, গেলাম গেলাম, বাঁচা বাঁচা বাঁচা, দাঁড়া দাঁড়া, গেলাম, দাঁড়া না।
বাইকে ভালো করে বসতে পারে না, ট্রেন দেখতে যাবে। চল বাইক থেকে নাম, ভালো করে আমি বসাই দিচ্ছি। বাইক থেকে নাম, দেখ কিভাবে বসতে হয়, এই যে এইভাবে উঠতে হয়, পাউডার রাখতে হয়, এইভাবে বসতে হয়। ভালো করে বয় দেখি। হ্যাঁ ঠিক,
দেখ মামা তোর মতন বসে গেছি।
এবার ভালো করে বসে থাকি, পড়ে গেলে কিন্তু আমি নিয়ে যাবো না তোকে উঠাই।
ঠিক আছে মামা, আমি তোকে ধরে বসে আছি। আমাকে কোন দিকে লেগে গেছি? ট্রেন তো পিছন দিকে আছে।
তোর জন্যই তো আমি ভুলাই গেছিলাম ট্রেনটা পেছন দিকে আছে। দেখ তো মনে করে দিলিস তো ভালোই হলো, এখন আরামসে যাবো, টেনশন করিস না, তোকে আমি স্টেশনের ভিতরে বাইক নিয়ে যাবো, ঠিক আছে?
মামা ট্রেনটা কখন আসবে?
আরে বোকা, ট্রেনের স্টেশনই পাইনি এখন, আর ট্রেন দেখার জন্য তোর এত জানটা একদম খলবল খলবল করছে। পাইয়ে গেলাম, এই তো ট্রেনের স্টেশন, এই তো এখন আমরা এখানে নামবো, তাহলে ট্রেনটা চলে আসবে এখনই। ট্রেন আসলে দেখতে পারবে ট্রেন এখানকালে।
হ্যাঁ আমাকে ঠকালি না, ট্রেন আসেই তো নাই।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, ট্রেন আসবে ঠিক সময় হলে ট্রেন চলে আসবে, দাঁড়া এখানে একটু। ওই দেখ, ওই দেখ দূরে দেখ, দূরে দেখ, ওই যে দূরে দেখ ট্রেন আসছে, দেখ দেখতে পাচ্ছিস? ওই যে, ওই যে এদিকে দেখ, কোন দিকে দেখছিস? এদিকে দেখ, এদিকে আমার দিকে দেখ, ওই যে পেছন দিকে দেখ ট্রেন আসছে, ভালো করে দেখ। ট্রেন একটা দেখলে কালকে কিন্তু ট্রেন দেখা দিলে আসবো নাই। আই দেখ কত বড় ট্রেন এসে দেখছিস? এত বড় ট্রেন কোনো জীবনে দেখিস নাই। যা ছোট দেখে ছেলে অত বড় চশমা লাগিয়ে রেখে ট্রেন দেখতে পারবি? চশমাটা খুল, ট্রেন দেখবে। আই দেখ ট্রেন চলে আসছে কিন্তু, দেখ ভালো করে দেখলে ট্রেনে, ট্রেনটা ভালো করে দেখলে কালকা ট্রেন দেখা দিলে আসবো নাই।
মামা ট্রেনটা কত বড়! মামা ট্রেনের মুখটা একটু দেখে আসি। মামা আমাকে আজকে খুবই মজা লাগছে। মামা একটু ট্রেনে উঠছি। হ্যাঁ।
ছোট ছেলে ট্রেনে উঠতে হয় না। অনেক ট্রেন দেখে নিলি, চল এবার বাড়ি চল,
ঠিক আছে মামা, চ বাড়ি চ। মামা আমাকে গাড়ি কিনে দিবি নাই?
গাড়ি কিনে দেবো রে, চ রে চ।
ট্রেনটা চলে গেল মামা।
হ্যাঁ ট্রেন চলে গেল, চ বাড়ি চ, আমরা তোকে গাড়ি কিনে দেবো, চ।
মামা মামা আমি কিন্তু ভালো গাড়ি কিনবো।
হ রে হ, তোকে আমি ভালো গাড়ি কিনে দেবো, আয় বাইকে বস তাড়াতাড়ি চ, তোকে আমি ভালো গাড়ি কিনে দেবো, এত সুন্দর একটা গাড়ি কিনে দেবো না।
চ মামা চ, তাড়াতাড়ি চ, গাড়ি কিনতে চ চ।